Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নেই, আমার শরীরটা খুব খারাপ। তো ভিডিওটা শুরু করছি, তখন বাজে সকাল দশটা। সকাল থেকে রাত অবধি কী কী করি সেটা তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এটা হচ্ছে তোমার দীঘার দ্বিতীয় দিনের ব্লগ ভিডিও, সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। প্রথম দিনের ভিডিওটা তো তোমরা দেখেছো, তো দ্বিতীয় দিনের ভিডিওটা মানে এডিট করতে পারিনি বলে তাই এতদিন শেয়ার করতে পারিনি। তো এখন এডিট করতে বসেছি। আর আমার শরীরটাও প্রচুর খারাপ বন্ধুরা, ওই জন্য গলার ভয়েসটা এরকম লাগছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই যে সকালবেলা উঠে রেডি হয়ে গেছি, আর একটা প্যান্ট আর গেঞ্জি পরেছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে আমাকে বলো। আর তোমার দাদাভাই তো বলছে আমাকে নাকি ব্ল্যাক ক্যাট লাগছে, তো কি বলবো, তো যাই হোক একটা লাগছে তো বলেছে। তো তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ভাবলাম রাস্তায় বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো রাস্তায় বেরিয়ে তো আর খাওয়া হয়নি। তো এই দেখো চারদিকে দেখতে দেখতে যাচ্ছি, সবুজ সবুজ গাছপালাগুলো খুব সুন্দর লাগছে। আর এই যে আমরা যাচ্ছি এখন হচ্ছে, আজকে আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা যাচ্ছি আজকের হচ্ছে কোথায় কোথায় ভুলে যাচ্ছি, উদয়পুর। তো আমরা যাচ্ছি উদয়পুর। উদয়পুর জায়গাটা নাকি খুব সুন্দর জায়গা। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি, জানি না কেমন ফিলিংস হবে আর কেমন আনন্দ করতে পারবো, তো তোমরা সবটাই দেখতে পাবে। তো এই যে চলে এসেছি, এসে গাড়ি পার্কিং করে, আর এই যে একটা দাদাভাই আমাদেরকে দেখতে পেয়েছে, পেয়ে বলছে চলো বসার জন্যে। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, তোমার দাদাভাই একটু ক্যামেরাটা ধরে দিল। তো দেখো, আর এখানে তো প্রচুর হাওয়া, সমুদ্রর ধার, মানে বুঝতে পারছি চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে। আর তোমার দাদাভাইয়ের সানগ্লাসটা আমি পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো আমাকে। তো আমরা এই যে সবাই চলে এসেছি, ভেবেছিলাম এখানে উদয়পুরে স্নান করবো না, এমনি এসে একটুখানি কাঁকড়া ফাংড়া খাবো, এটা সেটা খাবো, খেয়ে দিয়ে চলে যাব। গিয়ে ওল্ড দীঘা না নিউ দীঘা ওখানে স্নান করবো। তাই তো এখানেই স্নান টান করে নিয়েছিলাম, তো তোমরা দেখতে পাবে। তো এই যে এসেছি, এসে ওই যে ওরা চেয়ার পেতে দিচ্ছে নিচে, তো ওরা দাদাটা বলছিল যে তোমরা ওপরে বসো, দশ মিনিটের মধ্যে জল ওপরেই চলে আসবে। তো আমরা বলছিলাম না নিচেই বসবো, তো ওই জন্য নিচে পেতে দিল। তো দেখতে পাচ্ছ সবাই বসে কত আনন্দ করছে, আর সত্যি জায়গাটা খুব সুন্দর, আমার এখানে এসে খুব আনন্দ হচ্ছে। আর তোমার দাদাভাই দেখো সন্তাইকে আর মাম্মামকে হাত ধরে নিয়ে যাচ্ছে, ওরা তো এসে তো খুব আনন্দ পেয়েছে, জল ঘাঁটবে বলে এ করছে। তো ওরা চল, তোমার দাদাভাই ওদেরকে হাত ধরে নিয়ে যাচ্ছে, আর আমি এই যে উপরে দাঁড়িয়েছিলাম। তারপর দাঁড়িয়ে থাকতে থাকতে আমিও চলে গেলাম, প্যান্টটা একটু গুটিয়ে নিলাম, নিয়ে আর এই যে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি আর ভিডিও করতে করতে পায়ে এসে ঢেউটা আসছে, আর কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তো হাঁটতে হাঁটতে চলে এলাম এই যে তোমার দাদাভাইয়ের কাছে। আর ফোনটা বন্ধুরা মানে এত টাচের সমস্যা হচ্ছে আর ডিস্টার্ব করছে, ঘোলা হয়ে যাচ্ছে, ওই জন্য সেরকমভাবে কোনো ভিডিও ফটো ভালোভাবে করতে পারিনি, ওই একটু আধটা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো সবাই মিলে আমরা ডাব খেয়ে নিলাম। তো এই সমুদ্রের পাড়ে এসেছি, ডাব খাবো না তা কখনো হয়? ডাব খাওয়ার একটা আলাদা ফিলিংস, আলাদা এনজয় বলতে পারো, আর মজা। তো এই যে ডাব টাব খেয়ে এই যে একটুখানি এই নদীতে একটু হেঁটে টেটে নিয়ে, আর এই যে চলে এসেছি, কাঁকড়া চলে এসেছে আমাদের, তো কাঁকড়া খেতে চলে এসেছি। আর কাঁকড়াটা জাস্ট ওয়াও ওয়াও, দারুণ বানিয়েছে, খেতে জাস্ট অসাম ছিল বন্ধুরা, কি বলবো। আমার কাঁকড়াটা খেতে খুবই ভালো লেগেছে, ওই জন্য খাচ্ছি আর একটু নাচছি, দেখতে পেলে তোমরা। তো কাঁকড়াটা খুব সুন্দর হয়েছে। তো খেয়ে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে স্নান করতে লাভা হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ফোন সবাই জলে লেবে গেছিলাম, তো ফোন ধরার মতন কেউ ছিল না, ওই জন্য ফোনগুলো সব গাড়িতে রেখে আসা হয়েছিল। তো সবাই যে অনেকক্ষণ স্নান করেছি, মজা করেছি, চোখ মুখ দেখে বুঝতে পারছো কালো হয়ে গেছে পুরো। তো এই যে ভিজে সব ড্রেস মানে রুমে গিয়ে চেঞ্জ করব। তো সবাই হেব্বি এনজয় করেছি। তো যেতে যেতে সবাই আইসক্রিম খাবো বললাম, তো এই যে কুলপি দেখে কুলপিটা, আর কুলপিটা খেতে দারুণ ছিল। আর তোমার দাদাভাইকে দেখো পুরো চশমাটা পুরো হিরো হিরো লাগছে না বন্ধুরা? তো এই যে দেখো, তো এবার আমরা রুমের দিকে যাচ্ছি, রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার মানে রেস্টুরেন্টে আসবো খেতে, দুপুরে লাঞ্চ করতে। তো এই যে তো চলে যাব, গিয়ে ভালো করে স্নান টান করতে হয়, গায়ে পুরো বালি ভর্তি, আর জলে এত মজা করেছি সেটা তোমাদেরকে দেখাতে পারলে খুব ভালো লাগতো। তো এই যে মানে হোটেলে চলে এসেছি, আর আমাদের হোটেলটা একটু ভিতর দিকে, কিন্তু ভিতর দিকে হলে কী হবে, চারধারে কী সুন্দর গাছপালা, এখানে ঠান্ডা ঠান্ডা আছে। আর দীঘাতে মানে গেছি, গরম এত বন্ধুরা কি বলবো, ওই জন্য এবারে গেলে শীতকালে যেতে হবে। তো এসে স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, নিয়ে এই যে একটা চুড়িদার পরে নিয়েছি, নিয়ে এবার যাব খেতে। তখন সাড়ে তিনটে মতন বাজে। তো এই যে রুম থেকে বেরোলাম, বেরিয়ে যে দেখো চারধারটা তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর, দেখো গাছপালা ভর্তি। তো এই যে বেরিয়ে যাব সবাই। তো ওই যে দিদিরা সব বেরোচ্ছে বলে আমি এই যে এখানে দাঁড়িয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ঘুরিয়ে। তো এই যে সব হাঁটতে হাঁটতে, আর তোমার দাদাভাইকে কেমন লাগছে জানিও। তো এই যে এবারে গাড়িতে উঠে যাব। তো চলে এসেছি এই যে হোটেলে এসে এই যে খাবো। তো খাবারও অর্ডার দিয়ে দিয়েছি, খাবার চলে এসছে। দিদিভাইটা খাবে চিলি চিকেন ফ্রাইড রাইস, আমি খাবো হচ্ছে এই যে ভাত, আর ওরা খাবে কাতলা মাছ, আমি খাবো হচ্ছে পমফ্রেট মাছ। আর মাম্মাম বিরিয়ানি খাবে বলে বায়না করছিলো, কিন্তু ও একা তো খেতে পারবে না বিরিয়ানি, ওই জন্যে তোমার দাদাভাই বিরিয়ানি নেয়নি, বলে সন্ধেবেলা খাওয়াবে। তো ওই যে তোমার দাদাভাই খাইয়ে দিচ্ছে ওকে, আমিও খাইয়ে দেবো। আর এই যে দেখো আমরা সব খেতে বসে গেছি। তো খেয়ে দেয়ে নিয়ে তো চলে যাব রুমে। রুমে গিয়ে রেস্ট নেবো, কারণ খুব শরীরটা টায়ার্ড। তো খাওয়া হয়ে গেছে, এই যে বিল পেমেন্ট করা হচ্ছে। তো বিল পেমেন্ট করে এই যে পাশের দোকান থেকে আবার আইসক্রিম নেওয়া হলো সবাই। তো সবাই আইসক্রিম নিয়ে এই যে গাড়িতে বসে বসে খেতে খেতে চলে যাব রুমে। আমি কর্নেটো নিয়েছি, মামাম বাটি আইসক্রিম, আর ওরা সব নিয়েছে চকোবার। তো এই যে খেতে খেতে এই যে মাম্মা মামাকে দেখো গালে দিয়ে দিল একটুখানি, কি সুন্দর না। তো এই যে রুমে চলে এসেছি, বাইরে খুব গরম প্রচণ্ড। তো এসে এই যে ড্রেসটা চেঞ্জ করে একটু রেস্ট করে নেবো, নিয়ে আবার সন্ধেবেলা বেরোবো, টুকটাক কেনাকাটা করব, আর একটু সি বিচের ধারে যাব। তো এই যে দেখো উঠে রেডি হয়ে গেছে, যেই চুড়িদারটা যে প্রথম দিন পরে এসেছিলাম ওটাই পরে নিয়েছি। নিয়ে এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম, ভেবেছিলাম মাছ কিনবে, তো মাছে কেন মাছ আর কেনেনি। তো এই যে মশলা মুড়ি খেতে খেতে চলে এলাম কাজুর দোকানে। তো দাদাভাইরাও কাজু নিল বাড়ির জন্য, আরও সবাই নিতে বলেছিলো তাদের জন্য আমরাও নিলাম। তো এই দোকানটায় ভালো ডিসকাউন্ট দিয়েছিল আমাদেরকে। তো কাজু টাজু নিয়ে এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সি বিচের ধারে। আজকের আর গাড়ি নিয়ে আসা হয়নি, হেঁটে হেঁটেই বললাম যাওয়া হবে, কারণ কাছাকাছি। তো এই যে চলে এসেছি সমুদ্রের ধারে, দেখতে পাচ্ছ। তো ক্যামেরাটা অতটা ভালো নয় বলে হালকা হালকা দেখা যাচ্ছে, দেখো ঢেউ আসছে। তো অনেকক্ষণ খানিকক্ষণ আধ ঘন্টা না এক ঘন্টা মতন ওখানে দাঁড়িয়ে একটু ঘুরলাম। ঘুরে তারপর ওই যে খাওয়া, তারপর রুটি তড়কা, তারপর মাম্মাম আর সন্তানের জন্য বিরিয়ানি কিনে টিনে নিয়ে এই যে হাঁটতে হাঁটতে রুমে চলে আসবো। তো রুমে এসে সবাই যে ড্রেস চেঞ্জ করে আমাদের রুমে চলে আসবে, এসে এখানে সব বসে খাওয়া দাওয়া করে নেবো একসাথে। রাত হয়ে গেছে, তো ওদেরকে বিরিয়ানি দিয়েছি, ওরা দুজনে বিরিয়ানি খাচ্ছে। আর ওদিকে তোমার দাদাভাই আর ওই দাদাভাইটা স্যালাড ফ্যালাড সব কেটে নিয়েছে। তো এই যে আমরা রুটি তড়কা নিয়ে নিয়েছি, নিয়ে এই যে খেতে বসে গেছি বন্ধুরা। তো খেয়ে দিয়ে সবাই রেস্ট নিয়ে নেবো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, টাটা।